Norendro modi, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
পাশাপাশি থাকবে আমাদের দেশের প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে কিছু প্রশ্ন, যেগুলো শুধু আমি একজন এমপি হিসেবে বা আমার পার্টির পক্ষ থেকে করব না, করব 140 কোটি ভারতবাসীর পক্ষ থেকে।
শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপালের পর এবার ছাত্র আন্দোলনে উত্তাল হয়ে উঠেছে মোদি শাসিত ভারত। হঠাৎ করে তীব্র হয়ে ওঠা তরুণদের বিক্ষোভে বেশ বেকায়দায় পড়ে গেছে মোদি প্রশাসন। সরকারের কপালে ভাঁজ পড়েছে চিন্তার। প্রশ্ন উঠছে, তবে কি এবার নরেন্দ্র মোদীকেও পালাতে হবে ভারত ছেড়ে?
হঠাৎ করেই উত্তাল হয়ে উঠেছে ভারত। একের পর এক রাজ্যে চলছে ছাত্র জনতার বিক্ষোভ। এবার কি তবে সেই পতনের ঢেউ ভারতের মাটিতেও? কেন হঠাৎ করেই উত্তাল দেশটির বিভিন্ন রাজ্য?
আরেকটি গণ অভ্যুত্থানের ডাক এসেছে ভারতের পশ্চিমবঙ্গেও। আর এই ডাক দিয়েছেন রাজ্যটির বিরোধী দল বিজেপির সাবেক সাংসদ অর্জুন সিং।
জেনজি বিক্ষোভে নেপালে যখন সরকার পতন হয়েছে, তখন উত্তেজনা দেখা দিয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। দেশটির বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে রাস্তায় নেমে আসছে মানুষ।
পশ্চিমবঙ্গেও গণ অভ্যুত্থানের ডাক দিয়েছেন বিজেপির প্রভাবশালী নেতা ও তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে আবার বিজেপিতে ফেরা সাবেক সাংসদ অর্জুন সিং।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে Norendro modi.
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে 12 বছর যুদ্ধ হয়েছিল।
জব জব মোদি ডরতা হ্যায়, হিন্দু মুসলিম করতা হ্যায়।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও ওকে ঝামা ঘষে দিয়েছে।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো।
দিনে 4টে 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে।
দর্শক, শেখ হাসিনাকে জায়গা দিয়েছে ভারতের মধ্যে, আর এটাকে কেন্দ্র করেই কিন্তু এবার মোদি নিজেই ফেসে যাচ্ছে। কেন শেখ হাসিনাকে ভারতের মধ্যে জায়গা দেওয়া হলো এবং বাংলাদেশ ভারতের একটা খারাপ সম্পর্ক তৈরি হলো, এবং এটাকে কেন্দ্র করেই কিন্তু এবার নতুন একটি পাল্টা আক্রমণ চলছে। এবার মোদি কিন্তু নিজের গদি বাঁচাতে পারছে না। দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আর এটা হওয়ার কথাই ছিল। কেন হবে না? কেননা তিনি কিভাবে সাহস পেলেন যে বাংলাদেশের একজন স্বৈরাচারকে জায়গা দিলেন ভারতের মধ্যে? তার যে এরকম একটি পরিস্থিতি হবে, তার যে এরকম তার বিরুদ্ধে যে আন্দোলন করে তুলবে, এটা আমরা আগের থেকেই জানতাম। আর এই ঘটনাই যে ঘটতেছে, দর্শক চলুন আমরা সরাসরি সে ঘটনায় চলে যাব। কেন, কোন কারণে এই ঘটনা ঘটলো এবং শেখ হাসিনাকে কেন্দ্র করে কি বলেন আমরা সেটা শুনবো। তবে তার আগে সংশ্লিষ্ট একটি ভিডিও দেখে নেই, তারপর বিস্তারিত সকল ভিডিও দেখতে থাকবো। চলুন আমরা সেই ভিডিওটি দেখে নিই।
হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে Norendro modi. প্রধানমন্ত্রী যে সাহস থাকে, বলে 56 ইঞ্চি ছাতি আমার, ইমিডিয়েট পদত্যাগ করে গণতান্ত্রিক পথ উনি প্রধানমন্ত্রী নন, চোরের প্রধানমন্ত্রী, চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, এটা প্রমাণিত। নির্বাচন কমিশনকে দলদাসে পরিণত হয়ে গেছে। তারা সম্পূর্ণভাবে আমরা দেখতে পাচ্ছি বিজেপির হয়ে কাজ করছে, বিজেপির দালালে পরিণত হয়ে গেছে। ওদেরকে ছেড়ে দেবে না, বাংলার মানুষ ওদের ছেড়ে। দেখেছেন হাসিনার কি অবস্থা হয়েছিল, সেম অবস্থা হতে চলেছে Norendro modi. জনবিস্ফোরণ, জনগণ জেগে উঠেছে, যে কোনো সময় তাকে পালাতে হবে, কিন্তু বাংলার মানুষ হাসিনাকে পালাতে দিল, বাংলাদেশের মানুষ, বাংলার ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদীকে পালাতে দেবে না। জনগণের আদালতে তার বিচার হবে, আমরা বিচার করবো তার।
লাগাতার যুদ্ধ চলবে। ভিয়েতনামে 12 বছর যুদ্ধ হয়েছিল। Norendro modi, অমিত শাহ হুঁশিয়ার, তোমাদের কোমরে দড়ি বেঁধে টানতে টানতে এমন তারা আমরা করব, তারা ভারত থেকে বের করে দেবো।
মোদি একটা প্রধানমন্ত্রী হলো, চুরি করে জিতেছে। 56 ইঞ্চি ছাতি দেখুন, ফুলিয়ে পেপিয়ে বেলুনের মতো করে রেখেছে চুরি করে। যেই ওর ফাঁস হবে না, তখন ছাতি এমনিই কমে যাবে, তখন আর 56 ইঞ্চি থাকবে না, 6 ইঞ্চি থাকে কিনা তাই দেখুন। ওনার চুরি ধরা পড়ছে তো, ধীরে ধীরে আরো ধরা পড়বে। উনি মৃত মানুষকে ডিক্লেয়ার করেছেন, কিন্তু রাহুল গান্ধী জীবিত মানুষদের সঙ্গে বসে রয়েছে, ওনাদের মৃত সাবিত করেছে। এই চুরিগুলো যাবে কোথায়?
হচ্ছে যেন আমাদের বর্তমান কেন্দ্রীয় সরকার এটার উপর ভিত্তি করেই, মানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান বা যাই হোক, এই ধরনের ধর্মীয় বিভাজনের দ্বারাই যেন দেশ চালাচ্ছে। আপনি মনে মনে একটু হিন্দুত্ববাদের সুরসুরি আপনার ভেতরে থাকে, আপনি সেই সুরসুরিতে আক্রান্ত হয়ে, আমি আক্রান্ত বলবো, হয়ে যদি আপনি বিজেপিকে ভোট দেন, তার ফল কিন্তু আপনাকে ভোগ করতে হবে। কেন আজ থেকে 5-6 বছরের মধ্যে বাংলায় কিন্তু আগুন লেগে যাবে। যারা জনগণকে বোঝে, দেশের স্বার্থ বোঝে, বাংলার স্বার্থ বোঝে, গরিব মানুষের স্বার্থ বোঝে, মহিলার স্বার্থ বোঝে, শিশুর স্বার্থ বোঝে, এডুকেশান বোঝে, হসপিটাল বোঝে, চিকিৎসা বোঝে, তাকে ভোট দিন। আমি নাম করব না পার্টি।
প্রথমত যে বীজ বা সাম্প্রদায়িকতার যে বীজ বা বিষ ছড়াচ্ছে, সেটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না। সে কি হিন্দু, কি মুসলিম, কি জৈন বা খ্রিস্টান, বাংলাতে যারা মানে বাংলা যার জন্মস্থান, বাংলার ভূমিতে যার জন্ম এবং বাংলার পবিত্র মাটিকে যারা স্পর্শ করে বড় হয়েছে, তারা এদের নিতে পারছে না। সেই জন্যে এরা যত বিভাজন তৈরি করছে, তার সাম্প্রদায়িকতার বীজ ছড়াচ্ছে, মানুষ তাদেরকে তত বেশি আগামী দিনে তাড়াবে। আর আরেকটা কথা আমি বলে রাখি, সেটা হচ্ছে যে এইসব করে আদতে যে মানুষের যে প্রত্যেক দিনের যে দৈনন্দিন জীবনের যে কাজ কর্ম বা তার যে চাহিদা, অন্ন বস্ত্র বাসস্থানের কোনো যোগান দিতে পারছেন না দেশের সরকার। 26-এ বিজেপি ধুয়ে মুছে সাফ হয়ে যাবে, এইটা আজকের আমি ইন্টারভিউতে আপনাকে বললাম, আপনি মিলিয়ে নেবেন যে ওদের কাছে কোনো রকম কোনো বার্তা নেই, শুধু এই ধর্ম ধর্ম।
দেখুন, মোদি 10 বছরে যা ঘটনা ঘটাচ্ছে, সাধারণ মানুষ তিতিবিরক্ত হয়ে গেছে। সর্ষের তেলের দাম কোথায় গেছে, পেট্রোলের দাম কোথায়, গ্যাসের দাম কোথায় গেছে? আজকের মানুষ ডিমানিটাইজেশন করে মানুষকে সর্বশান্ত করে দিয়েছে। সারা ভারতবর্ষের মানুষ অপেক্ষায় আছে, ভোট বাক্সে তার প্রতিফলন ঘটবে। এই নির্বাচনেই বিজেপি সারা ভারতবর্ষ থেকে বিদায় নেবে, না হলে ভারতবর্ষের মানুষ রক্ষা পাবে।
जब जब मोदी डरता है हिंदू मुस्लिम करता है, जब जब मोदी डरता है पुलिस को आगे करता है। मोदी वोट चोर, वोट चोर।
ওদিকে এতদিনের বন্ধু ট্রাম্প, সেও বুকে ঝামা ঘষে দিয়েছে, এখন আবার চীনের দিকে দৌড়েছে নতুন বন্ধু খুঁজতে।
দিনে 4টে 5টা ঘুমের ওষুধ খাচ্ছে, কিন্তু ঘুম আসছে না। ওকে এবারে দেশ ছেড়ে চালাতে হবে, পালাতেই হবে। যেমন
ও শিষ্যরা পালিয়েছে টাকাটা, বান্ডিল বান্ডিল টাকা নিয়ে, গাঁটি গাঁটি টাকা নিয়ে, ওকেও পালাতে হবে। পালাবার প্রস্তুতি তৈরি হয়ে গেছে। মোদির মিডিয়া, গদি মিডিয়া সেটা দেখাতে চাইছে না, কোনোভাবেই দেখাতে চাইছে না। গদি মিডিয়ার স্বার্থ আছে, গদি মিডিয়া টাকা পাচ্ছে, বিশাল বিশাল টাকা পাচ্ছে, একটা অ্যাডের টাকা পাচ্ছে কোটি কোটি টাকা, তারপরে আলাদা করে আন্ডারগ্রাউন্ড টেবিলের তলা থেকে আরো টাকা পাচ্ছে। গদি মিডিয়া তো অনেককে অনেক কিছু বলতে পারে। গদি মিডিয়া আমাদের বাঙালিদের বাংলাদেশি বলে পাঠিয়ে দিচ্ছে ওপারে, পাঠিয়ে দিয়ে দেখা যাচ্ছে আবার সেটা তারা বাংলাদেশের না, ভারতের নাগরিক, তার ডকুমেন্ট দেখাচ্ছে তাও বলছে না, চলে যাও ওপারে। তারপরে আবার সরকারি উদ্যোগে আবার ফেরত আসছে।
আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম অশিক্ষিত Norendro modi.
আজকে এই বাংলা থেকেই কিছু মানুষ বিজেপিকে ভোট দিয়েছিল, তারা কিন্তু আজকে বুঝতে পারছে যে কি ভুলটা হয়েছিল।
বিজেপি একটা কর্পোরেটের দল, মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য।
Norendro modi কি শিক্ষিত? আদৌ উনি পড়াশোনা করেছেন? উনি ট্রাম্পের সঙ্গে যখন কথা বলেন কি ভাষায় কথা বলেন, এটা আমার খুব জানতে ইচ্ছা করে।
মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যে রায়টা দেওয়া হয়েছে সেখানে বলা হচ্ছে যে দ্বাদশ নথি হিসাবে আধার কার্ডকে মান্যতা দেওয়া হচ্ছে, কি বলবেন?
এটা তো স্বাভাবিক রায়, মানে আমরা তো এটাই অস্বাভাবিক যে এত খরচা করে, এত দিন এত পরিশ্রম করে আমরা আধারের নথিভুক্তকরণ করলাম ভারতবর্ষের সবাইকে, তারপরে বলা হচ্ছে আধারের কোনো মান্যতা নেই। তাহলে আধারটা করলাম কেন? এতগুলো টাকা আমাদের তো সরকারকে তো মানুষকে উত্তর দিতে হবে যে আমার আধারকে সব কিছুর সঙ্গে লিঙ্ক করিয়ে আপনি বলছেন আধারের বৈধতা নেই, এটার কি কোনো যুক্তি আছে? যেটা হাইকোর্ট যেটা সুপ্রিম কোর্ট বলেছে সেটাই স্বাভাবিক, সেটাই আমরা প্রত্যাশা করছিলাম, সেটাই প্রত্যাশিত। আর যেটা এতক্ষণ ধরে ইলেকশন কমিশন বলে আসছে যে আধারে চলবে না, আধারে কোনো কিছু হবে না, সেটাই হচ্ছে অস্বাভাবিক।
অন্যদিকে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মুসলিম সম্প্রদায়ের মানুষ যারা রয়েছেন তাদেরকে জোর করে জয় শ্রীরাম বলানো হচ্ছে এবং না হলে অত্যাচার করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, এইগুলো তো বিজেপি করে হিন্দু ভোটকে কনসলিডেট করার জন্য, কিন্তু হিন্দুরাও একটা জিনিস জানে যে এই সব জিনিসগুলো দিয়ে হবে না। বিজেপি একটা কর্পোরেটের দল যারা মুসলমান বিদ্বেষকে ব্যবহার করে হিন্দুদেরকে কনসলিডেট করার জন্য। হিন্দুদেরকে যে আজকে আপনি জিজ্ঞেস করবেন আমার রাস্তাটা কোথায়, আমার চাকরিটা কোথায়, আমার স্কুল কোথায়, আমার কলেজ কোথায়, আপনাকে যদি এটা বুঝিয়ে দেওয়া যায় যে হিন্দুরা আক্রান্ত, হিন্দুরা আজকে শেষ হয়ে যাবে, হিন্দু থাকবে না, তখন আপনি আপনার অস্তিত্ব সংকটে পড়ে আপনি আর এই প্রশ্নগুলো করবেন না। তো সেই বাতাবরণটা তৈরি করার জন্য তারা কি করে, একটা নিরপরাধ অসহায় একটা দরিদ্র মুসলমানকে কোথাও ধরে ধরে তাকে চমকানো ধমকানো তাকে এ করে করে তারা ভাবে এই বাতাবরণটা তৈরি করব যে হিন্দুরা আক্রান্ত মুসলমানদের দ্বারা আর আমরা মুসলমানদেরকে শায়েস্তা করছি। কিন্তু বিষয় হচ্ছে আপনি যদি একটু ভারতবর্ষের খবর নেন, গোবলয়ের খবর নেন, যেখানে বিজেপি জেতে, বিজেপির পরিস্থিতি কিন্তু ভালো না। মানুষ এই খেলাটা ধরে ফেলেছে।
যারা বিজেপিকে অতীতে ভোট দিয়েওছে আজ কিন্তু বিজেপির দিকে সরে যাচ্ছে। আপনি দেখুন না, নরেন্দ্র মোদীর নিজের কনস্টিটুয়েন্সিতে ভোটের মার্জিন 1.5 লাখে নেমে এসছে এবং সেখানকার একজন অন্যতম গুরুত্বপূর্ণ বিজেপির কর্মী নেতা, সে ভিডিও ভাইরাল হয়েছে, সে পরিষ্কার বলছে আমরা তো ভোট করিয়েছি, ভোট তো পাইনি উনি। তার মানে কি, মানুষ খাচ্ছে না। মুসলমান বিদ্বেষ দিয়ে হিন্দু ভোট কনসলিডেট করার বিজেপির এই খেলা মানুষ ধরে ফেলেছে, ঠিক আছে? এসবে হবে না। হিন্দু মুসলমান উভয় ঐক্যবদ্ধ এই প্রশ্নে এই বিজেপি নামক দানবকে সরাতে হবে। বিজেপি তো ভয় পাচ্ছে, আজকে ভোট হলে পরে বিজেপি হেরে যাবে। আজকে যে এই যে ইলেকশন কমিশনকে ব্যবহার করে যে এই যে ফেক ভোটার তৈরি করা হয়েছে কেন? যদি হিন্দু সব কনসলিডেটেড হতোই, হিন্দুরা যদি সবাই বিজেপির পক্ষে থাকতোই, তাহলে তো এটার দরকার ছিল না, হয়তো এমনি জিতত। কিন্তু এটা নেই। এত কিছু করার পরে 11 বছর ধরে ঘৃণার চাষ করার পরেও কোনো হিন্দু ভোট কনসলিডেট বিজেপির পক্ষে হচ্ছে না। এটাতে বিজেপি আশঙ্কিত, বিজেপি ভয় পাচ্ছে। আজকে 2024-এর ভোটে আমরা দেখেছি 70টা সিট কমে যেতে, আগামী দিনে ভোট হলে তো 100টাও পাবে না।
অন্যদিকে এই যে কেন্দ্রীয় সরকার এত অনুপ্রবেশকারীর কথা বলছেন, অন্যদিকে বর্ডার তো পাহারা দিচ্ছে বিএসএফ, তাহলে সেটাও কেন্দ্রীয় সরকারের আন্ডারে, এবং সেখানে দাঁড়িয়ে কি বিএসএফ এর ব্যর্থতা নয় এটা?
বিএসএফ ভারত বাংলাদেশ বর্ডার পাহারা দিচ্ছে, সেখান থেকে নাকি অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছে। বিএসএফ ভারত পাকিস্তান পাহারা দিচ্ছে, সেখান থেকে আতঙ্কবাদী ঢুকে যাচ্ছে। তাহলে অমিত শাহ দিনের শেষে করছেটা কি? আমরা কি অমিত শাহকে স্বরাষ্ট্র দপ্তরে রেখে বসিয়ে বসিয়ে মাইনে দিচ্ছি? ওনার কোন কাজটা উনি ঠিকঠাক করে করতে পারছেন? ঘৃণার চাষ আর সাধারণ মানুষকে চমকানো ছাড়া প্রকৃত যেখানে লড়াই করতে হবে, আসল লড়াই করার জায়গা, সেই জায়গাটায় তিনি নেই। আজকে আমার জঙ্গিরা চলে আসছে, এসে ভারতের 26-27টা প্রাণ নিয়ে চলে যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে লোক চলে আসছে, সেটা আটকাতে উনি পাচ্ছেন না। ওনার আগে পদত্যাগ করা উচিত, ওনার যে ব্যর্থতা এটা স্বীকার করে পদত্যাগ করা। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি দাঁড়িয়ে বলছে বাংলাদেশি ঢুকে যাচ্ছে, তুমি করছোটা কি? হোম, তুমি গৃহমন্ত্রী, তোমার কাজ হচ্ছে গৃহকে সুরক্ষা রাখা, গৃহটাকে সুরক্ষিত রাখা, মানুষকে সুরক্ষিত রাখা। তুমি ব্যর্থ। আজকে দীর্ঘদিন ধরে 2019 সাল থেকে উনি ক্ষমতায় আছেন, তার আগে ওনার অন্য মন্ত্রী ছিল, প্রায় 11 বছর ধরে বিজেপি শাসন করছে, তারপরে এই কথা কি করে বলে? এটা তো এমন না 14 সালে 15 সালে বলছে যে কংগ্রেস জমানায় ঢুকেছে। আজকে 11 বছর ধরে আপনি করতে পারলেন না, 11 বছর ধরে আপনি করতে পারলেন না। আজকে আমরা দেখেছি দীর্ঘদিন ধরে পাকিস্তানি জঙ্গিরা নেপাল দিয়ে আসে, এটা আমরা বহুবার, পার্লামেন্ট অ্যাটাক হয়েছিল, জঙ্গিরা নেপাল দিয়ে এসেছিল। নেপাল ভারত বর্ডার কিন্তু খোলা, সেটার বেলায় কি ওখানে কি মমতা ব্যানার্জি আছে, জমি দিচ্ছে না? নেপাল ভারত বর্ডার খোলা কেন? সেখান থেকে জঙ্গি চলে আসছে, সেটা আপনি আটকান না কেন? ওপেন বর্ডার, যে কোনো লোক চলে যেতে পারে, উনি তো সেটা নিয়ে কোনো কথা বলেন না। ওনার মূল উদ্দেশ্য ভারতকে রক্ষা করা না, ভারতীয়কে সুরক্ষিত করা না, ওনার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে বোকা বানিয়ে ভোট নেওয়া।
দর্শক, এই ভিডিওটি দেখার পর আপনাদের কি মনে হলো সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন এবং পরবর্তী যে আপডেটটা হবে খুবই ধামাকা আপডেট নিয়ে আপনাদের জন্য হাজির করব কিছুক্ষণের মধ্যে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর এই চ্যানেলটি এজন্যই সাবস্ক্রাইব করবেন কারণ আপনাদেরকে সবসময় আলোচিত সমালোচিত যে ভিডিওগুলো রয়েছে সর্বপ্রথম নির্দ্বিধায় এই চ্যানেল দেখিয়ে থাকে। তাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সকল আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।